china থেকে কিভাবে প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসবেন? china থেকে প্রোডাক্ট বাংলাদেশে দুইভাবে আনা যায়। একটি মেথডে অনেক ডকুমেন্টের দরকার হয়, কাগজপত্র লাগে, এলসি লাগে, হাবাজাবা অনেক কিছু লাগে, এবং সেকেন্ড মেথডে আপনার কিছুই লাগে না, শুধু আপনার টাকা থাকলে আপনি প্রোডাক্ট china থেকে আনতে পারবেন। সো আজকে আমরা বেসিক্যালি দুইটা মেথড নিয়ে কথা বলবো। প্রথমে আমরা কথা বলবো যেটা কিছুটা কমপ্লেক্স এবং বড় বড় ইম্পোর্টাররা যে মেথড ব্যবহার করে থাকে, কেননা যারা ছোট ছোট নতুন উদ্যোক্তা তাদের এলসি করা, তারপরে সোর্সিং খোঁজা, এইসব ব্যাপারগুলো কিছুটা প্যারাদায়ক হয়ে থাকে। কেননা যখন আপনি নতুন একজন উদ্যোক্তা হবেন তখন দেখা যায় যে আপনার হিউজ পরিমাণে বাজেট থাকে না, 1 লাখ 2 লাখ বা 50,000 টাকার মালামাল এনেও কিন্তু china থেকে বিজনেস করা যায়। ঠিক তেমনি 2 থেকে 5,000 টাকার প্রোডাক্ট এনেও china থেকে বিজনেস করা যায়। যদি আপনি এলসি করে আনতে চান সেক্ষেত্রে আপনার অনেক ডকুমেন্টের দরকার হবে। প্রথমত আপনার ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে আপনার কোম্পানির নামে, আর যদি আপনি কোম্পানির নামে অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে। তারপরে যে কোনো চেম্বার্স অফ কমার্সের সদস্য হতে হবে। তারপর আপনারা এখন জানেন যে বর্তমানে বাংলাদেশে কিছুটা ডলার ক্রাইসিস রয়েছে, যার কারণে ব্যাংক থেকে যখন আপনি ডলারের জন্য যাবেন তখন দেখা যাবে যে তারা একটু নয়ছয় করতে পারে, ডিলে হবে। বেসিক্যালি নাম্বার ওয়ান মেথডটা বড় বড় ইম্পোর্টাররা করে থাকেন, যারা দেখা যায় শুধুমাত্র 2 থেকে 5টা প্রোডাক্ট বা ক্ষেত্র বিশেষ প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে, এবং তারা মোস্ট অফ the টাইমই শিপিং মেথডে সি শিপমেন্ট বা বাই সি শিপমেন্ট মেথডটা ব্যবহার করে। তাদের জন্য এলসি মেথডটা একটা পারফেক্ট চয়েস। তো দ্বিতীয় মেথডে আমরা কথা বলবো যে মেথডে আপনার কিছুই লাগবে না, কোনো ডকুমেন্ট লাগবে না, কোনো কিছুই লাগবে না, খুব সহজে টাকা দিবেন আর মাল কিনবেন। তো এটাকে বলা হয় ডোর টু ডোর মেথড। এবং বর্তমানে দেখা যায় বাংলাদেশের 60 to 70% ছোটো ছোটো উদ্যোক্তা এই মেথডটা ব্যবহার করে import করে থাকেন। কেননা এই মেথডের মাধ্যমে আপনি china থেকে কেজি দরে প্রোডাক্টটা এনে তাদেরকে বিল দিতে পারবেন। অর্থাৎ বাংলাদেশে কিছু কার্গো সার্ভিস আছে, লজিস্টিক সার্ভিস আছে, যারা আপনাকে china থেকে বাংলাদেশে প্রোডাক্ট এনে দেওয়া পর্যন্ত পুরো বিষয়টা হ্যান্ডেল করবে। এর ভিতরে কুরিয়ার খরচ রয়েছে, তারপরে কাস্টমসের যে ফিগুলো আছে, কাস্টম চার্জ আছে ইত্যাদি যত প্রকারের চার্জ আছে তারা দিয়ে দেবে। আপনি শুধু তাদেরকে পার কেজি দরে পে করবেন, সেটা কিন্তু কুরিয়ার চার্জ সহ। সেক্ষেত্রে দেখা যায় যে প্রোডাক্ট বেসে নন ব্যাটারি আইটেম, অর্থাৎ যে সকল প্রোডাক্টে কোনো প্রকারের কোনো ব্যাটারি থাকে না, সেসব প্রোডাক্টের রেট 700 থেকে 850 টাকা পর্যন্ত হয়ে থাকে, এবং যেসব প্রোডাক্টে ব্যাটারি থেকে থাকে সেসব প্রোডাক্টের জন্য চার্জ হয়ে থাকে 950 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত। এবং মাঝে মাঝে দেখা যায় যে কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে রেট 1500 টাকা, 1800 টাকা পর্যন্ত হয়ে থাকে। সো এটা basically product to product vary করে। আপনি যে কার্গো সার্ভিস ব্যবহার করবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন প্রোডাক্টটা পাঠানোর আগে। এখন কথা হলো আপনি china থেকে প্রোডাক্ট কীভাবে কিনবেন, কীভাবে টাকা দিবেন। এই জিনিসটা কিছুটা কমপ্লেক্স আবার কিছুটা সহজ। আপনি চাইলে আলিবাবার মাধ্যমেও সাপ্লায়ার খুঁজে তাদের মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারেন। আলিবাবাতে সার্চ করা খুবই সহজ, যে কোনো প্রোডাক্টের নাম লিখে অথবা ইমেজ সার্চ ব্যবহার করেও আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট খুঁজে পেতে পারেন।
তবে প্রোডাক্ট সোর্সিংয়ের ক্ষেত্রে একটা ব্যাপার খেয়াল রাখবেন, দেখা যায় যে সেম প্রোডাক্টই বিভিন্ন সাপ্লায়ার বিভিন্ন রকম দামে দিয়ে থাকে এবং আলিবাবার ক্ষেত্রে দেখা যায় যে যে পরিমাণে সাপ্লায়ার রয়েছে আলিবাবাতেই ঠিক সেম পরিমাণে ট্রেডার বা দালাল রয়েছে। অর্থাৎ এই সকল দালালদের কিন্তু কোনো নিজস্ব প্রোডাক্ট নেই, তারা নিজেরা সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এসে আপনাদেরকে সেল দিবে। সো আপনি সবসময় চেষ্টা করবেন ব্রোকার অ্যাভয়েড করে সরাসরি সাপ্লায়ারের মাধ্যমে প্রোডাক্ট কেনার জন্য। তো এখন কথা হলো আপনি সাপ্লায়ার কীভাবে বুঝবেন, এই বিষয় নিয়ে পরবর্তীতে অন্য এক সময় একটা ভিডিও বানাবো, যেহেতু এটা একটা ভিডিও যদি এইগুলো ইনক্লুড করি তাহলে সেটা অনেক বড় হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন সরাসরি সাপ্লায়ার বা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। এছাড়াও আপনি মেড ইন চায়না অথবা গ্লোবাল সোর্সের মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারেন। তবে আমার প্রেফারেন্স থাকবে আলিবাবা থেকে প্রোডাক্ট কেনার জন্য, কেননা আলিবাবার যে ট্রেড সিকিউরিটি রয়েছে সেটা মোটামুটি ভালো মানেরই বলা যায়। আমি এ পর্যন্ত প্রায় $50,000 মতো আলিবাবা থেকে ক্রয় করছি, আমার কোনো রকমের কোনো ঝামেলা হয়নি। সো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন আলিবাবাটা। তবে আলিবাবার মাধ্যমে ট্রেড করতে গেলে আলিবাবার সার্ভিস ফি 3% আপনাকে অবশ্যই পে করতে হবে, এটা ম্যান্ডেটরি। এর মাধ্যমেই তারা ট্রেড অ্যাসুরেন্স নিশ্চিত করে থাকে। এছাড়াও আপনি বাংলাদেশের যারা ডোর টু ডোর সাপ্লাই দেয় তাদের মাধ্যমেও চায়না থেকে প্রোডাক্ট কিনতে পারেন। যদি আপনি আলিবাবা থেকে সরাসরি প্রোডাক্ট কিনতে চান তাহলে আপনাকে ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড থাকতে হবে এবং বাংলাদেশের আইন অনুযায়ী একজন লোক বছরে সর্বোচ্চ $12,000 পর্যন্ত লিমিট পায়। অর্থাৎ আপনি একটা কার্ড দিয়ে বা একজনের কার্ড দিয়ে শুধুমাত্র বছরে $12,000 পর্যন্ত ট্রানজ্যাকশন করতে পারবেন। এক্ষেত্রে যদি আপনার ফ্যামিলির অন্য কোনো মেম্বার থেকে থাকে আপনি তাদের দিয়েও ডুয়াল কারেন্সি কার্ড করে তাদের কার্ডগুলো ব্যবহার করতে পারেন। তবে এখানে একটা সহজ মেথড রয়েছে, যদি আপনার ডলারও না থাকে তাহলে আপনি বাংলাদেশের যারা ডোর টু ডোর সাপ্লাই দেয় তাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যেমন স্কাই বাই, মুভ অন, তারপরে চায়না অনলাইন বিডি, এছাড়া আরও অনেক ওয়েবসাইট রয়েছে। আপনি তাদের ওয়েবসাইট থেকে গিয়ে প্রোডাক্ট সার্চ করেও সেখান থেকে টাকা পে করে দিলে তারা আপনার জন্য ওই প্রোডাক্টটা অর্ডার দিয়ে বাংলাদেশে নিয়ে আসবে। আপনি শুধু পরবর্তীতে বাকি টাকা শিপিং খরচ দিয়ে প্রোডাক্টটা তাদের কাছ থেকে নিয়ে নেবেন। এবং ওই প্রোডাক্টে যদি কোনো সমস্যা থাকে বা একটা প্রোডাক্ট অর্ডার দিছেন আপনাকে অন্য একটা প্রোডাক্ট দিছে, সে দায়ভারও ওই কোম্পানি নিয়ে থাকবে। সো আপনি যদি নতুন হয়ে থাকেন সেই সব সার্ভিসগুলো ট্রাই করে দেখতে পারেন। আমি নিচে প্রত্যেকটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেই ওয়েবসাইটের লিঙ্কগুলো গিয়ে দেখে আপনার পছন্দসই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তবে ওইসব ওয়েবসাইট কিন্তু 1688-এর API ব্যবহার করে থাকে, তার মানে 1688.com যেসব প্রোডাক্ট রয়েছে আপনি কিন্তু সেই সব প্রোডাক্টই এইসব ওয়েবসাইটের মাধ্যমে কিনতে পারবেন, যেগুলো আমি বললাম, যেমন move on, sky buy, China online BD. আপনি যদি product sky buy, move on অথবা চায়না অনলাইন বিডির মাধ্যমে কিনে থাকেন তাহলে দেখা যায় যে সেক্ষেত্রে প্রোডাক্টের দাম কিছুটা বেশি পড়ে, 5 থেকে 10% বা 15%-এর মতো। যেহেতু তারা বিজনেস করতেছে সো এটা তারা করবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তবে আপনি যদি সরাসরি আরএমবিতে পে করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার খরচ কিছুটা কমবে। কিন্তু এখন কথা হলো আপনি আরএমবিটা কীভাবে পে করবেন। সো এটার জন্য একটা ওয়ে রয়েছে, আপনি ওই সকল কার্গো কোম্পানির সাথে কথা বলে তাদের মাধ্যমেও আপনার যে চাইনিজ সেলার রয়েছে বা চাইনিজ যে এজেন্ট রয়েছে তাদেরকে সরাসরি পেমেন্ট করতে পারবেন আরএমবি। ওই পুরো বিষয়টা নিয়ে অন্য একটা সময় আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর যদি আপনি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই Cafe Kaif চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।